চারিদিকে যেন শিউলি ফুলের গন্ধ এবং চেনা রোদটা বৃষ্টির পর উঠলেই মনে হয় এই পুজো পুজো ভাব। পুজো পুজোর এই ফিলিংসটা না বাঙালিদের মধ্যে একটা অদ্ভুত নস্টালজিয়া কাজ করে। তো এই পুজোর সময় পুজোয় আড্ডা হবে না সেটা কি করে সম্ভব? প্রথম কথা, বাঙালি মানে আড্ডা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পুজোর আড্ডা, কারণ অন্যান্য সময় আমরা সবাই এত ব্যস্ত নিজেদের জীবন নিয়ে থাকি যে আড্ডা মারার সুযোগটা আর হয়ে ওঠে না। তাই পুজোর সময় পুজোর আড্ডাটা একটা অন্য মাত্রা এনে দেয় দুর্গাপুজোকে। তো সেই রকমই আজকে আমরা চলে এসেছি Bolo Kolkata TV-র পুজোর আড্ডায়। কিন্তু আড্ডা তো একা হয় না। মহাশ্বেতা মুখার্জি আড্ডায় এসছে বলো কলকাতায়, তার সাথে কে রয়েছে? দাদা ঘাবড়াবেন না, তার সাথে আপনাদের অতি পরিচিত মুখ, সবারই প্রায় চেনা, আছেন Sree Argha. নমস্কার।
নমস্কার।
তো উনি আজকে দীর্ঘদিন ধরে জ্যোতিষ চর্চা করে আপনাদের কাছে খুব চেনা মুখ হয়ে উঠেছে। তো আমি একটুখানি শ্রী অর্ঘদার কাছে গিয়ে বলবো, অর্ঘদা বিভিন্ন মানুষের, মানে সাধারণ মানুষ থেকে শুরু করে ফিল্ম ইন্ডাস্ট্রি, খেলার জগৎ, পলিটিশিয়ানস, এমন কেউ বাদ নেই যে অর্ঘদার কাছ থেকে এই হাত দেখা বা হস্তরেখা যেটা বিশ্লেষণ করেন উনি, সেটা থেকে বাদ গেছে। বহু মানুষ অনেক উপকৃত হয়েছেন। কিন্তু কি ভাবছেন এগুলো শুনে যে পিয়ালদা, অর্ঘদা প্রচুর টাকা নেন? না, অর্ঘদা আগে নিত 1 টাকা করে, এখন রিসেন্টলি অর্ঘদা 1 টাকাটা বাড়িয়ে 11 টাকা করেছেন। খুব অবাক হচ্ছেন তো, ভাবছেন একটু অর্ঘদার মুখ থেকে কিছু শুনতে পারলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শুনবেন। অর্ঘদা, আপনি বলুন যে এটা তো আপনার পেশা বা নেশা দুটোর কোনোটাই নয়,
না, এটা নেশা, পেশা নয়।
আর এটা একদমই নেশা। তো আজকে দীর্ঘ কতদিন হলো আপনি 26 বছর ধরে এই আপনি,
26 বছর। এটা আমার ইনবর্ন, জন্মগত।
মানে আপনার ফ্যামিলিতে কেউ আছে?
আমার মামারা ছিলেন অ্যাস্ট্রোলজার, তারাও তাদের হবি, সব প্রফেসর মাস্টার ছিলেন, কিন্তু টাকা পয়সা নিতেন না। তো সেইটাই রক্তটা পেয়েছি। একটা কথা আছে না, নরলং মতলং কমো, ওইটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
এটা আমার ভালো লাগে, খুবই ভালো লাগে।
তো এই এত যে মানুষের কাছে আপনি পৌঁছন, এত মানুষের,
ওটা মানুষের, আমার কোনো অ্যাড নেই, কোনো টিভি চ্যানেল নেই, মানুষ মানুষকে বলে দেয়। আপনি বললেন একজনকে, সে আমার দোকানে চলে এলো বুটিকে, কেউ বললে আমি চলে যাই, মানে এটা আমার একটা প্যাশন আছে।
আচ্ছা, ওনার কিন্তু আর একটা পরিচয় আছে, ওনার একটা দোকান আছে যেটা লেক মল 1 নম্বর দেশপ্রিয় পার্ক, তো পিয়াল ক্রিয়েশন, সেটাও আছে।
দেশপ্রিয় পার্ক, পিয়াল ক্রিয়েশন।
সেখানেও মানুষজন হাত দেখাতে,
প্রচুর হাত, শাড়ি বিক্রি কম, হাত দেখায় বেশি।
আচ্ছা, মানে এত লোক উপকৃত হয় আপনার এই টোটকার দ্বারা যে এত মানুষজনের উপর। আপনি তো ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে একদম পলিটিশিয়ান পর্যন্ত সবার কাছে পৌঁছে গেছেন, মধ্যে খেলোয়াড়দের সাথেও আমরা আপনার অনেক ছবি দেখেছি। তো এই জায়গাগুলো আপনি পৌঁছন কি করে?
এই মানুষের যোগাযোগে পৌঁছে যাই, এ ও রেফারেন্স দিয়ে দেয়, ও রেফারেন্স দিয়ে দেয়। আমি জি বাংলায় বাস্তু করেছি অনেক। হ্যাঁ, আমার বুটিকটা ওপেনিং করেছিল ঋতুপর্ণা, ওই করে দিয়েছে, ওনারই কন্ট্রিবিউশন 2016 সালে 27শে সেপ্টেম্বর, আজকে 9 বছর হয়ে গেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুটিকের বয়স 9 বছর আর আপনার হস্তরেখা বিশ্লেষণ করছেন 26 বছর ধরে, বাপরে।
26 বছর।
তো এইটাকে নিয়ে আগে আর কোনো পরিকল্পনা আছে?
এই পরিকল্পনা মানে যত মানুষের সেবা করতে পারি, ভালো কাজ করলে ভালো ফল পাবো। কর্মই তো সঙ্গে যায়, কর্মই অল ইন অল, আর কিছু যায় না।
তো এটার মধ্যে আপনার এই যে,
প্রচুর লোক আমাকে ডিপেন্ড করে, প্রচুর ফোন আসে, আমার 4টে ফোন নাম্বার, ডেলি প্রচুর ফোন আসে।
হ্যাঁ, ওনার কাছ থেকে যারা এই সুবিধাটা নিতে চান, দেখছেন তো যে দাদার ফোন নাম্বার গুলো স্ক্রিনে দেয়া থাকবে, তবু একবার আমি দাদাকে বলবো, দাদা আপনি ফোন নাম্বার গুলো যদি একটু বলে দেন
আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে 8759948223। আরেকবার বলি, 8759948223।
আরেকবার। হ্যাঁ,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে হরস্কোপ হাতে ছবি পাঠালে আমি প্রেডিকশন করে দিই, মাত্র 11 টাকা নিই তার জন্যে।
ফোন নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে,
তাছাড়া স্ক্রিনে দেওয়া থাকবে। এটাই হচ্ছে ব্যাপার।
যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। এবং দাদার কাছ থেকে আরো যেটা শুনছিলাম যে দাদা ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, ভবিষ্যতে আর কি করতে চাইছো?
কি করবো, মানুষের সেবা করার চেষ্টা করবো। আমার কাছে প্রচুর লোক উপকৃত, যতটা পারা যায় মানে যদি গাইডেন্স করতে পারি, আমার উপর ডিপেন্ড করে। এটা আমার জীবনে বড় পাওয়া। আমাকে অনেক মানুষ চেনে বা আমাকে ফোন করে, এটা আমার জীবনে বড় পাওয়া, আর কিছু না।
হ্যাঁ নিশ্চয়ই, এত মানুষ আপনাকে, কিন্তু আমার একটা মন থেকে কৌতূহল জন্মাচ্ছে যে আপনি এত মানুষের উপকার করেছেন, আপনার টোটকা এত কাজ দেয়, তো সেখানে কেন এই 1 টাকা থেকে 11 টাকা এই এখনকার দিনে তো?
11 টাকা নিই বলে সম্মানটা পাই। আর টোটকা সবসময় দিই না, 1 জানুয়ারি, ধনতেরাস, কালী পুজোর ডেট আছে, সব দিনে টোটকা কাজ করবে না। আমার কোনো ছেলে রেজাল্ট খারাপ করছে, কারোর ছেলে মেয়ে হচ্ছে না, কারোর বিয়ের পরে ডিস্টার্ব, তারপরে কারোর ব্যবসা খুবই খারাপ, এই সব ক্ষেত্রে টোটকাগুলো কাজ করে।
আচ্ছা,
কেউ আপনি কাউকে টাকা দিয়েছেন পাচ্ছেন না, টোটকাটা করলে কিছু টাকা রিটার্ন পাবেন, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো আপনি যে এই 11 টাকা নিচ্ছেন এখন তো সবকিছুতে।
এই 11 টাকাটা আমি সবাই মিলে পুজো দিয়ে দিই, এটা খরচা করি না, 11 টাকা কোনো কাজে লাগে না, এটা একটা বিশাল সম্মান। আর এবং অনেক লোকে 2000 5000 টাকাও দেয়, আমি নিই না, তো জোর করে দেয়, কিন্তু 11 টাকাটা আমার মানে গুরুদেবের বলা আছে, টাকা নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু এখন তো আমরা যে সমস্ত অ্যাস্ট্রোলজারের কাছে যাই সবই তো মনে হয় যেন আমাদেরই মানে জন্য বসে রয়েছে, আমাদেরকে আমাদের।
এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, যার যেমন সিস্টেম। আমার এটা ভালো লাগে,
দাদা, আজকের দিনে দাঁড়িয়ে এইটা কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক আমরা সেই তর্ক বিতর্কে যাব না, কিন্তু আপনি কি আমাদের বলো কলকাতার দর্শকদের কোনো বার্তা দেবেন?
এইটা হচ্ছে ডেস্টিনি। ঘটনা হচ্ছে ভাগ্যই সঙ্গে যায় আর কর্ম যায়, যেটা করে এসেছেন প্রারব্ধ সেটাই পাবেন। লজিক যুক্তি তর্ক করে নেয়, ভাগ্যই তো আলটিমেট। এত এত যে সব কিছু হচ্ছে, এটা তো উপরওয়ালার খেলাতেই হচ্ছে, আমাদের ইচ্ছাতে কিছু হচ্ছে না।
হ্যাঁ।
আপনি ডেস্টিনিটা মানবেন।
আচ্ছা
Time is the main factor, সময় হচ্ছে সব কিছু, সময় মানুষকে সব কিছু করায়, ওটা মানতে হবে।
আচ্ছা।
কে বিশ্বাস সবাই করে, কেউ গোপনে করে, কেউ ওপেন করে, কেউ প্রকাশ করে না, বিশ্বাস সবাই করে। আমাকে যদি বলেন দেশের রাজনীতিবিদ কী হবে 2026 সালে, আমি বলতে পারবো না, কারণ আমি মানুষের প্রেডিকশন করি, দেশের প্রেডিকশন করার মতো আমার ক্ষমতা জন্মায়নি বা অত জ্ঞান নেই। অনেকরা বলে বলুন তো 2026-এ কী হবে, আমি বলতে পারবো না কী হবে। আমি আছি এই ওয়েস্ট বেঙ্গলে, এটাই জানি, আর কিছু জানি না।
না না, সত্যি কথা, আমরা অনেক দিন পর মানে দাদাকে যে আমরা এই জায়গাটাতে পেয়েছি এটা আমাদেরও চরম সৌভাগ্য। এবং সবকিছুর মধ্যেও যেন মনে হয় যে আমাদেরও যখন দিশেহারা অবস্থা হয়, কি করব কি করব ভেবে পাই না, তখন আমাদেরও কিন্তু আশ্রয় হয়ে দাঁড়ায় এই দাদাই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দাদার
আমার বাড়ি শান্তিনিকেতন বেসিক্যালি, আর আমার বুটিকটা হচ্ছে 1 নম্বর দেশপ্রিয় পার্ক, ঠিক লেক মলের উল্টো দিকে, 1 নম্বর উল্টো দিকে, হ্যাঁ।
লেক মলের উল্টো দিকে ১ নম্বর দেশপ্রিয় পার্ক।
ওখানে আমার সবাই কন্ট্যাক্ট করে ওখানে আসে। আমি দীর্ঘ 26 বছর যাওয়া আসা করছি কলকাতা আমার অনেক
শান্তিনিকেতন আর কলকাতা দুটো মিলিয়ে হচ্ছে দাদার জগৎ, দাদার বিচরণ ক্ষেত্র। শান্তিনিকেতনে অনেক দূর থেকে উনি যাতায়াত করেন এবং আমাদের উপকারের জন্য, যাতে মানুষ ভালো থাকে, সাধারণ মানুষকে ভালো রাখার জন্য ওনার এই প্রয়াস। তো দাদা, বলো কলকাতা টিভির উদ্দেশ্যে কোনো মেসেজ দেবে তাদের?
কিসের
বলো কলকাতা টিভির দর্শকদের কোনো মেসেজ দিতে চাও তুমি?
আমি তো পার্ট টাইম এলাম, বড় কলকাতা আরো বড় করে বাড়ুক এটাই কামনা করবো, ওটাই তো আলটিমেট।
আমরাও দাদাকে পেয়ে খুব খুশি। তো দাদার সাথে যদি আবারও বলছি শেষ করার আগে, যে যদি কেউ এই নাম্বারে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
8759948223, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বুটিকের জন্য করবেন, অ্যাস্ট্রোলজি কোনো অ্যাডভাইস নেওয়ার জন্য করবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, আমি হাতে ছবি পাঠাবেন, প্রেডিকশন করে দেবো। 11 টাকা গুগল পেতে পাঠিয়ে দেবেন, তাই তো, ওটাই ভালো হবে।
আজকে আপনাদের সাথে তাহলে দেখা করালাম শ্রী অর্ঘ্যর, অনেক দিনের আপনাদের পরিচিত, অনেকের প্রায় সবারই পরিচিত মুখ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রূপে। শ্রী অর্ঘ্যর সাথে যারা যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ওনার সাথে থেকে নিজেদের সমস্যামুক্ত জীবন তৈরি করুন, এটাই আমাদের কামনা। আজকে শেষ করবো আমরা এইটুকু বলে। স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই, সঙ্গে উনি আর একবার নাম্বারটা বলে দিক।
8759948223, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তাহলে নমস্কার, আজকের মতো আমরা আসছি, দেখা হবে বলো কলকাতার অন্য কোনো দিনে, অন্য কোনো সময়, অন্য কোনো সাথে।
নমস্কার, শুভ সন্ধ্যা।